বিভিন্ন দেশ থেকে নিয়মিত দর্শকরা ঢুঁ মারেন নেটফ্লিক্সে। বিভিন্ন দেশের সিনেমা ও সিরিজ নিয়ে দর্শকদের আগ্রহর কমতি নেই। এই তালিকায় দর্শকরা হলিউডের বাইরে সবচেয়ে কোন সিনেমাগুলো বেশি দেখছেন এক নজরে আজ একটু দেখে নিই। ইনহেরিটেন্স। পোল্যান্ডের কমেডি ও ড্রামা জনার সিনেমা ইনহেরিটেন্স এই তালিকার শীর্ষে রয়েছে। সিনেমাটির আইএমডিবি রেটিং যদিও গড়পড়তা ৫। মুক্তির পর থেকে এটি দেখছেন ৮২ লাখ দর্শক। টিজার প্রোমো। মহারাজ। ভারত ও যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনার সিনেমা মহারাজ নেটফ্লিক্সে দেখেছেন দর্শকরা সবচেয়ে বেশি। এই তালিকায় ২ নম্বরে রয়েছে সিনেমাটি। IMDb rating ৬.৪। Under Paris. ফ্রান্সের অ্যাকশন ও হরর জনার সিনেমা আন্ডার প্যারিস গত জুনে মুক্তি পায়। সিনেমাটি নিয়ে নেটফ্লিক্সের দর্শকদের আগ্রহ দেখা গেছে। এর রেটিং ৫.২। ২৫,০০০ দর্শক সিনেমাটিকে ভোট দিয়েছেন। Teaser promo. The accidental twins. শুধু সিনেমা নয়, মুক্তির এক সপ্তাহের মাথায় আলোচনায় আসে the accidental twins তথ্যচিত্র। কলম্বিয়ার তথ্যচিত্রটি আইএমডিবি রেটিং ৭.২। এটি দেখছেন ২০ লাখ দর্শক। Teaser promo. Drawing closer. গত সপ্তাহে ১৮ লাখ দর্শক দেখেছেন ড্রয়িং ক্লোজার। এটি মুক্তি পায় ২৭ জুন। জাপানের সিনেমাটি আইএমডিবি রেটিং ৭.৪। টিজার।